পৃথিবীতে এমন অনেক জিনিস রয়েছে যেগুলির সম্বন্ধে জানার পর মানুষ আশ্চর্য হয়ে যান। মেক্সিকোর একটি দোকানে বিগত ৮০ বছর ধরে থাকা একটি নববধূ আকারের পুতুলের সত্যটা জানার পর সকলেই অবাক হয়ে গিয়েছে। এই পুতুলটির নাম রাখা হয়েছে লা পস্কুএলীটা। ১৯৩০ সালের ২৫ মার্চ প্রথম মেক্সিকোর এই দোকানে পুতুলটিকে কাচের ভেতর রাখা হয়েছিল। সাদা রঙের পোশাক পরা নববধূর সাজে এই পুতুলটিকে জীবিত মনে হয়। প্রথমে লোকেরা এখানে তার সৌন্দর্য দেখতে আসত। এরপরে আশেপাশের লোকজন লক্ষ্য করে যে এই পুতুলটির মুখ দোকানের মালিক পোস্কুয়েলিটা এসপারজার মতো, যার মৃত্যু হয়েছিল ২৫ মার্চের কিছুদিন আগে। পোস্কুয়েলিটার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু এর আগেই একটি বিষাক্ত মাকড়সা তাকে কামড় দেয়, যার ফলে তার মৃত্যু হয়। পোস্কুয়েলিটার মা তাকে খুব ভালোবাসত, সেজন্য তিনি তার মেয়ের মৃতদেহের উপর মোমের স্তর দিয়ে তাকে পুতুলের আকার দেন। কিন্তু এই পুতুলের সম্বন্ধে সাধারণ মানুষ যে কথাগুলো বলছে সেটাকে পোস্কুয়েলিটার মা গুজব বলছেন, কিন্তু তার এই কথা কেউ বিশ্বাস করেনি।